বিছানা ছেড়ে উঠে গেলে বিছানাটা গুছিয়ে তারপর উঠতে হয়। ঘর থেকে বেরিয়ে গেলে বন্ধ করে আসতে হয় দরজা। জামাটা ছেড়ে তা দুমড়ে মুচড়ে ফেলে দিতে নেই যেখানে সেখানে। রান্না শেষে মুছে দিতে হয় উনুন। যে উদ্বিগ্ন মুখ তাকিয়ে রইল তোমার চলে যাওয়ার দিকে, বাড়ি ছেড়ে যেতে যেতে তাকে বলে যেতে হয় আসছি। আমাদের শেখানো হয়েছে ছোটবেলা থেকে মানুষকে ছাড়ার ক্ষেত্রে, যদিও এরকম কিছুই শেখেনি মানুষ। তাই যাওয়ার বেলায় যে হাত একসময় ভীষণ শক্ত করে ধরা হয়েছিল, সে হাত ছেড়ে দেওয়া হয় ভীষণ অবজ্ঞায়। বিনা প্রস্তুতিতে আছড়ে ভেঙে ফেলা হয় তাকে, যে তার সবটুকু দিয়ে জুড়তে চেয়েছিল তোমায়। হুট করে ব্লক করে দেওয়া হয়, ফোন নাম্বার পাঠিয়ে দেওয়া হয় রিজেক্ট লিস্টে। কোনো রকম সঠিক এক্সপ্লেনেশন দেওয়া হয় না, দুর্ব্যবহার করা হয়। বোঝানো হয় যে তার বেঁচে থাকা বা মরে যাওয়াতে কিচ্ছু এসে যায় না। যেতে যেতে একসাথে থাকার মুহূর্তগুলো এতটা তিক্ত করে দেওয়া হয় যে উল্টো দিকের মানুষটা আজীবন আফসোস করে, মানুষকে ভয় পায়। অথচ মানুষ মানুষকে ছেড়ে যাওয়ার বেলায় আর একটু সংবেদনশীল হতে পারত।